আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। প্রতিদিন তো ডেইলি কাজকর্মের রুটিন আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি আমার লিভিং রুমটা একদম A to Z deep clean করব। ভাবলাম যে আজকে যেহেতু লিভিং রুমটা ডিপ ক্লিন করছি, তাহলে সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এই কথা বলেই শুরু করেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে শুক্রবার দিনের ভিডিও, মানে গতকালকের ভিডিও। ভিডিওটা করেছি হচ্ছে জুমার নামাজের কিছুক্ষণ আগ মুহূর্তে। আমি রান্না বান্না কমপ্লিট করে তারপর সবগুলো রুম ভালো করে গুছিয়ে, মানে প্রতিদিন যেরকমভাবে রুমগুলো গুছাই সেরকমভাবে গুছিয়ে তারপর হচ্ছে আমি আমার লিভিং রুমটা গুছানো শুরু করেছি। তো পর্দাগুলো ধুয়ে দেওয়া হয়েছে, পর্দাগুলোকে আমি প্রথমে টানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পর্দা দুইটার মাঝখান বরাবর একটা ছোট্ট শোপিস দিয়েছি। শোপিসটা বলতে হলো এখানে যেই কালো রঙের জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কয়েল রাখার একটা স্ট্যান্ড। তো তার উপরে আমি হচ্ছে কিছু ফ্লাওয়ার রেখেছি। আর কয়েল রাখার স্ট্যান্ডটা আমি মূলত কিনেছি শোপিস হিসেবে ঘর সাজানোর জন্য। ওইটা দেখতে একদম ঘর সাজানোর জিনিসের মতোই লাগে। তো আমি হচ্ছে ওভাবে করে সাজিয়েছি। তারপর হচ্ছে এখন ফুলের ঝাড়ু দিয়ে পুরো রুমটা ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি। প্রত্যেকটা জায়গা এত বেশি পরিমাণে ঝুল আর ধুলা হয়েছে, কি বলবো আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। আমার বাসাটা মেইন রোডে হওয়ার কারণে একদম রোড সাইডে বাসা যে কতটা যন্ত্রণাদায়ক এটা আমি বুঝতে পারছি। প্রত্যেকটা ফার্নিচার, প্রত্যেকটা শোপিস, প্রত্যেকটা দেয়াল এতভাবে অপরিষ্কার হয়ে আছে বা ধুলাতে সাদা হয়ে আছে। আপনাদেরকে যদি আমি সুন্দরভাবে ধুলাগুলো দেখাতে পারতাম ভিডিওতে, তাহলে আপনারা বুঝতে পারতেন কতটা ধুলা আমি ঝাড়ছি আজকে। তবে আসলে ভিডিওতে না সেরকম ময়লা জিনিস আর ময়লা দেখা যায় না, এ কারণে হয়তোবা আপনারা বুঝতে পারছেন না। প্রত্যেকটা ওয়ালমেটের মধ্যে প্রচুর পরিমাণে ধুলাবালি আর হচ্ছে ঝুল জমে আছে। তো সেগুলো আজকে সব ভালো করে ডিপ ক্লিন করব। আজকে খুব ইচ্ছা হয়েছে এই কর্নারটা এই কর্নারে নিয়ে আসব, আর যেই মাঝখানে যে সিটিং এরিয়াটা আছে ওইটা, মানে এখন যেই জায়গাটা ঝাড় দিচ্ছি এই কর্নারটাতে টেনে নিয়ে যাব। আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আসলে একটা জায়গা অনেক দিন একরকমভাবে সাজানো থাকলে সেটা আর ভালো লাগে না। আমার কাছে যেটা মনে হয়, আমার মনে হয় সেটা তখন চেঞ্জ করে দিলে অন্যরকম নতুনত্ব ফিল হয়।
তো আমি তোষকের উপর যে চাদরটা ছিল চাদরটা উঠিয়ে এখন তোষকটাকে উঠিয়ে ভালো করে একটু ঝাড়া দিয়ে নেব। উপরের যে তোষকটা, এটা আমার শ্বশুর যখন চাকরি করতো বিডিআরে তখনকার তোষক, যদিও একটু পুরাতন হয়ে আছে, তারপরেও স্মৃতি রাখার জন্য রেখে দিয়েছি। না হলে কিন্তু এই তোষকটা অনেকটাই খারাপ অবস্থা, দেখতে খুবই বাজে লাগে। তারপরেও যেহেতু আমার শ্বশুরের স্মৃতি, এ কারণে রেখে দিয়েছি। তো কখনো যদি ভালো লাগে তাহলে তোষকটা আমি নতুন করে আবার বানিয়ে নেব। যতদিন বাবার স্মৃতি রাখা যায় ততদিন রাখবো, কারণ হচ্ছে তোষকটা দেখতে একদমই ভালো লাগছে না। তো যাই হোক, নিচে যে তোষকটা এটা একদম নতুন বানিয়েছি আমি। আর তোষকটা অনেক বড়, যেন কখনো কোনো মেহমান আসলে আমি পুরোটা খুলে তারপর ঘুমাতে পারি, এরকমভাবেই বানানো হয়েছে। তো উপরের সাইডে আমি আগের তোষকটা বিছিয়ে তারপর বিছানা চাদরটা উল্টিয়ে দিয়েছি। আজকে যেহেতু পুরো ঘরটাকে ডিপ ক্লিন করব, এই কারণে আমি বিছানা চাদরটা নতুনটা দেইনি, পুরাতনটাকেই উল্টিয়ে দিয়েছি, যেন যে কোনো ধুলাবালি এই বিছানা চাদরের উপরেই পড়ে। আর যখন এগুলো ঝাড়া শেষ হয়ে যাবে তখন আমি আবার নতুন একটা চাদর পেরে দেব। তো বিছানাটাকে তো ভালো করে গুছিয়ে নিয়েছি, বালিশ কুশনগুলো একদম সুন্দরভাবে সেট করে। এখন আমি যে কর্নার সেলফটা আছে এটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। আপনারা হয়তো বা দূর থেকে বুঝতে পারছেন না, যদি একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা ধুলাবালি হয়েছে। আর আমার বাসাটা একদম মেইন রোডে, মানে মেইন রোডের সাথে বিল্ডিংটাই আমার বিল্ডিং, এ কারণে প্রচুর ধুলাবালি হয়ে থাকে। আমি যদি আপনাদেরকে বোঝাতে পারতাম বা দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। আমি ধুলাগুলো ঝাড়তে ঝাড়তে আজকে আমার নাকের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। দেখা যায় কি একদিন দুই দিন পর পর মোছা হয়, আর একদিন দুই দিনেই অবস্থা খারাপ হয়ে যায়। ঘর তো পুরো একদম নিট অ্যান্ড ক্লিন পরিপাটি থাকে, তারপরেও এই যে ভেতরের ধুলাবালিগুলো তো আর প্রতিদিন ঝাড়া হয় না, এগুলো একদিন ঝাড়তে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। আর এই যে ফ্লাওয়ারগুলো আছে, আমার আসলে এই রুমটাতে ফ্লাওয়ার বেশি হয়ে গিয়েছে, মানে আমি ওই কর্নার সেলফটাতে রাখার জন্য এরকম ফুল কিনেছিলাম। তো এখন আমার কাছে মনে হচ্ছে যে ফুলগুলো একটু বেশি মনে হচ্ছে, এখানে অন্য কিছু দিয়ে অর্গানাইজ করলে ভালো লাগবে। তো ইনশাআল্লাহ দেখি আস্তে আস্তে এই জায়গাটাতে নতুন কিছু দিয়ে সাজাবো। তবে এখন যেহেতু ফ্লাওয়ার দিয়ে সাজানো আছে তাই এখন পড়ে থাক, পরবর্তীতে যখন আমি চেঞ্জ করব তখন সরিয়ে নেওয়া যাবে। আজকে খুব ইচ্ছা জেগেছে যে যে ফ্লাওয়ারগুলো দেখতে পেয়েছেন প্রত্যেকটা ফ্লাওয়ার আজকে ভালো করে সাবান পানি দিয়ে ধুয়ে নেই, একদম চকচকে হয়ে যাবে, প্রচুর ধুলাবালি ছিল। তবে এখন যদি আমি এই কাজটা করতে যাই, যেহেতু জুম্মাবার আজকে অনেকটা লেট হয়ে যাবে, তো এ কারণে ভাবলাম ভালো করে আমি ঝেড়ে নেই, ঝেড়ে তারপর এখন আবার অর্গানাইজ করে রাখি। পরবর্তীতে সময় সুযোগ করে এই ফ্লাওয়ারগুলো ভালো করে ধুয়ে নেওয়া যাবে। তো এই কাজটা আমি খুব শীঘ্রই করে ফেলবো, কারণ চোখে দেখেছি এত ধুলাবালি, এই অবস্থায় এই ফ্লাওয়ারগুলো রাখলে আর ভালো লাগবে না, মনের শান্তিটা পাওয়া যাবে না।
তো এই সাইডের সোফাটা ঝেড়ে তারপর আমি যে কর্নার টেবিলটা আছে এটাতে দেখতে পেয়েছেন খুব সুন্দরভাবে মাটির ফুলদানি, মাটির হাঁড়ি, সেই সাথে মাটির হ্যারিকেন দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এই ওয়ালমেটটা টানাতে কতটা কষ্ট করতে হয়েছে, একদম ঝুলে ঝুলে তারপর ওয়ালমেটটা টানিয়ে নিয়েছি। তো এখন এই যে আমার বেডরুম থেকে এই ফ্লাওয়ার সেটটা নিয়ে এসেছি, এটা এখন কয়েকদিন স্থান পাবে আমার লিভিং রুমে। এইটাও আমি আমার বেডরুম থেকে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে আজকে এখানে অর্গানাইজ করব। আমি এরকমটাই করি, যখন যেখানে যেটা ভালো লাগে, যখন যেখানে যেটা প্রয়োজন সেটা ওলট পালট করে সাজিয়ে নেই। যদি ভালো লাগে তাহলে একবারেই রেখে দেই, না হলে আবার নতুন করে কিছু কিনে আবার সেট করি, এরকমটাই করি। ওলট পালট করে যে কোনো জায়গা অর্গানাইজ করলে ভালোই লাগে দেখতে। তো এরকমভাবে এই কর্নারে দুইটা ফ্লাওয়ার দিয়েছি, একটা ওয়ালমেট আমি আমার নিজের হাতে বানিয়েছি, আর একটা ফ্লাওয়ারের সেট আমি কিনে এনেছি। তারপর একটা ঘন্টিও কর্নারে ঝুলিয়ে দিয়েছি। সোফাটাকে তো টেনে দিয়েছিলাম, তো সোফাটা আবারও টান দিয়ে তারপর এখন জায়গাগুলো গুছিয়ে নেব। সোফাগুলোকে ভালো করে ঝেড়ে নেব, কারণ সোফার উপর অনেক ধুলাবালি পড়েছে। সোফার কাভারগুলো খুব সহসায় আমাকে চেঞ্জ করতে হবে, কারণ এই সোফার কাভারগুলো অনেক বছর হয়ে গিয়েছে। যদিও এখনও ভালো আছে, তারপরেও কালারটা একদম ডিসকালার হয়ে গিয়েছে। তো ইনশাআল্লাহ কখনো যদি চেঞ্জ করি তখন তো আপনাদেরকে দেখাবো। আর উপরের যে কুশন কাভারগুলো আছে সেগুলো নতুন কেনা হয়েছে, তো সেগুলো যেহেতু নতুন আছে সেগুলোর সাথে মিলিয়ে আমি হচ্ছে সোফা কাভারগুলো কিনে নিব। তো এক সাইডের সোফা ঝাড়া শেষ দুই সিটের, আর এখন হচ্ছে এই কর্নার টেবিলটাকে একটু অর্গানাইজ করব আজকে। কর্নার টেবিলটা ভালো করে উপর থেকে নিচ পুরোটা মুছে নিয়েছি, এখন শোপিসগুলোকে মুছে নেব। তার আগে আমি সুন্দর একটা কাভার বিছিয়ে নিয়েছি, সোফা সেটের সাথে মেলানো কাভার। আজকে কাভারগুলোকে একটু উল্টিয়ে দিয়েছি, যেভাবে অনেক দিন ছিল ওভাব থেকে একটু উল্টিয়ে দিয়েছি যেন একটু অন্যরকম লাগে। আর এই তো সোফা সেটগুলো যে শোপিস আছে সেগুলোকে আজকে কমলা কালার একটা ছোট্ট ট্রেতে দিয়েছি, এখানে ভালো লাগছে। তো এই জায়গাটা এভাবে করে অর্গানাইজ করে আমি হচ্ছে এভাবে দুই সিটের যে সোফাটা আছে এই সাইডে এইটাকে একটু ঝেড়ে নিচ্ছি। তবে এই সোফাটা ঝাড়ার পর মনে হলো যে আমি টিভিটাকে একটু ঝাড়া মোছা দরকার। তো টিভিটা ঝাড়া মোছা করতে গিয়ে এই সোফাটা আবারও ময়লা হয়ে গিয়েছে। তো পরবর্তীতে আমি আবারও এটা ডাবল খাটনি করে মুছে একদম ঝেড়ে নিয়েছি। আমার এই রুমটাতে সবচেয়ে শখের জিনিস হচ্ছে আমার এই টিভিটা।
আর টিভিটা আমার খুব বেশি শখের, যার কারণে কয়েকদিন পরপরই আমি টিভিটাকে একটু ভালো করে মুছে নেই। আর টিভিতে এত পরিমাণে ধুলা হয়েছে কি বলবো, পিছন সাইডে তো আমি হাতই দিতে পারছি না। ওটা আপনাদের ভাইয়াকে বলবো পুরোটা মুছে দিতে। আর নিচের যে সাউন্ড বক্সের জায়গাটা আছে সেটাও সাদা হয়ে গিয়েছে ধুলাতে, তো এগুলো ভালো করে একটু পরিষ্কার করে দিচ্ছি। আর আমাদের বাসায় যেহেতু আকাশ লাগানো আছে, পিছন সাইডে হচ্ছে আকাশের একটা বক্স আছে, বক্সটা বারবার পড়ে যাচ্ছিল, তো সেটাকে আবার একটু ভেতর দিকে আটকিয়ে দিলাম। তো এই যে দরজার পাশের এই জায়গাটাও ভালো ধুলাবালি হয়েছে, তো এগুলোকেও একটু মুছে ঝেড়ে নিয়েছি। এখন হচ্ছে খুব সুন্দরভাবে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নেব। মোটামুটি সব কিছু ক্লিন করা হয়ে গিয়েছে, একদম চকচকে লাগছে আজকে এই জায়গাটা দেখতে। মানে যখন আমি পুরো ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি তখন হচ্ছে এই রুমটা অনেক বেশি শান্তি আর অনেক বেশি ভালো লাগছিল দেখতে। দেখতে পাচ্ছেন কতটা ফ্লোর অপরিষ্কার আর ময়লা হয়ে গিয়েছে। আমি কিন্তু ঝাড়ু দেওয়ার পর মুছেও নিয়েছি। আর আমার আজকের ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগবে, কারণ আমি কাজকর্ম করছি আর ভিডিও করছি, কতটুকু ভিডিও হয়েছে আমি জানিও না। মানে ভিডিও ক্লিক করে রেখেছি আর কাজ করছি অনবরত। তো এভাবে করেই আজকের ভিডিওটা মেক করা হয়েছে, আপনাদের সাথে আপলোড করেছি ভালোবাসা নিয়ে। আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। সোফার নিচে ভালোই ময়লা জমেছে, তো সোফার নিচটাকেও ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি। প্রত্যেকটা সোফা ভালো করে ঝাড়ু দেওয়ার পর দেখা গিয়েছে অনেক ময়লা বের হয়েছে। তো ফাইনালি আমার রুমটা কিন্তু ঝাড়ু দেওয়া শেষ, সেই সাথে মোছাও শেষ। এখন পুরোটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, জানি না কেমন লাগবে, আশা করি আপনারা ভালোবাসার সহিত দেখে যাবেন, তাহলে আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিতে হচ্ছে। সবাই সবার স্থান থেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।